আমারে ভুইলা যাইয়েন না প্লিজ। ভুল কইরাও যদি ভুইলা যান, আমি জানলে কষ্ট পাব। জীবনে কত অপ্রয়োজনীয় জিনিসই তো আমরা মনে রাইখা দিই। কবে কোথায় কোন পথে হাঁটতে গিয়া হোঁচট খাইলাম, অদেখা তার কাটায় লাইগা শখের জামাটা ছিঁড়ে গেল। লোকাল বাসে ওঠার সময় না দেখা কেউ একজন হাতটা ধইরা টাইনা তুলল। জীবনে এমন অপ্রয়োজনীয় অনেক কিছুই থাকে যা আমাদের মনে না রাখলেও চলতো, তবু কিন্তু আমরা মনে রাখি, আমাদের মনে থাকে। আপনি আমারে ভুইলা যায়েন না প্লিজ, মনের এক কোণে রাইখা দিয়েন। ফুল হয়ে যাওয়া ফোনের স্টোরেজের মতো যদি কখনো মনের মেমোরি পরিপূর্ণ হয়ে যায়, যদি স্টোরেজের প্রয়োজনে কোনো কিছু ডিলিট করা লাগে, আপনি অন্য কিছু ডিলিট কইরেন, তবু আমারে থাকতে দিয়েন মনে, যত্নে রাখেন কিংবা অযত্নে।